আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা নতুন একটা প্রজেক্ট শুরু করেছি ছোট আকারে। সেটা হলো ছোট একটা খামার করছি আমরা, যে খামারে এখন আমরা পরীক্ষামূলকভাবে 200 সোনালী মুরগির বাচ্চা উঠাবো এবং সেখান থেকে কত টাকা লাভ আসে বা লস হয় সেটা দেখার চেষ্টা করব। এবং অনেকে তো না বুঝে অনেক বড় বড় প্রজেক্ট করে ধরা খায়, এই জন্য আমরা ছোট করে 200 বাচ্চা দিয়ে এই প্রজেক্টটা শুরু করছি, যাতে লস হইলেও বেশি একটা ধরা না খায়। বাচ্চা নিয়ে আসলাম আজকে সর্বপ্রথম। এই ওষুধটা দিয়েছে আজকে AIB ভেট, ওষুধটা এখন নিয়ে আসার পরেই পানির সাথে গুলাই দেওয়া হবে। বালতিতে আগে মিক্সড করে নিচ্ছি,
কতগুলা
সব ডাল দিতে গেছে একবারে। পানিটি মিক্সড করে নিয়ে তারপরে ওর ভিতরে দেবো। তো বাচ্চা নিয়ে আসার পরে সর্বপ্রথম আমাদের নির্দেশ যেটা ছিল যে এই ওষুধটা সবগুলোই গুলায় সবগুলো বাচ্চার জন্য 3টা পানির পটে ভরে দেওয়া লাগবে। এই জন্য সবগুলো ওষুধ দিয়ে বালতির ভিতরে সুন্দরভাবে গুলাই নিলাম, মিক্সড করে নিয়ে এখন পানিটা আমরা পটে ভরে নেব, 3টা পটে। তো আমরা 200 বাচ্চার জন্য 3টা পানির পট আপাতত এবং 3টা খাবারের পট নিয়ে আসছি, পরবর্তীতে আবার হয়তো বা 2-3টা লাগতে পারে। তো যে বিষয়টা বলতেছিলাম, সবাই তো দেখি বড় বড় প্রজেক্ট করে বোঝে না, কিছু না বুঝে শুনে নেমে যায় মাঠে। তো নেমে যায় অনেক বড় বড় ধরা খায়। এই জন্য আর কি আমরা পরীক্ষামূলকভাবে ছোটোখাটো একটা প্রজেক্ট দিয়ে শুরু করলাম, যে লস হইলেও বেশি কিছু হবে না, অল্পর উপর দিয়েই যাবে। লস হইলেও আসলটা উঠে আসবে, লাভ না হইলেও। তো এই জন্য পরীক্ষামূলকভাবে অল্প করেই শুরু করলাম। দেখি সামনে যদি ভালো কিছু পাই ইনশাল্লাহ আপডেট আপনাদের কাছেও থাকবে, যে সামনে যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ প্রজেক্ট আরও বাড়াবো আস্তে আস্তে, অনেক কিছু হবে সামনে। তো পানিগুলো সবগুলো ভরলাম, ভরে টরে এখন আমরা যে ছোট্ট একটা ঘর বানাইছি, আমি নিজে হাতেই বানাইছি, কোনো মিস্ত্রি খরচ লাগেনি। আমাদের ঘরটা আসলে বারান্দার উপরে বানানো হয়েছে, আগে চাল টাল দেওয়া ছিল, এখন ওইখানে আমি শুধু জাস্ট সাইড দিয়ে নেট দিয়ে ঘিরে দিছি সুন্দরভাবে। আমার মনে হয় 500 না 700 টাকা মতো খরচ হয়েছে। তো তারপরে বাচ্চা উঠাই দিলাম, এই যে বাচ্চা পানির পটগুলো সব দিয়ে দিচ্ছি এখন। দেওয়ার পরে সব রেডি করে বাচ্চাগুলো দিয়ে দেবো এখানে। তো বাচ্চা দেওয়ার পরে বাচ্চা 5 মিনিট মতো পানি খাবে শুধু। পানি খাওয়ার পরে তারপরে 3 পট খাবার দিয়ে দেবো, আর কিছু খাবার আপনার পেপারের উপরে ছাড়াই দেবো। তো সবাই আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সবাই ফলো করে রাখবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটার নামটা চেঞ্জ করা হয়েছে, তো বা একটু এখন নাম। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন ইনশাল্লাহ। প্রতিদিন আপডেট থাকবে এখন থেকে আমাদের ফার্মের কি কার্যক্রম চলতেছে বা পরীক্ষামূলকভাবে আমরা সফল হলাম কিনা সে সব আপডেট থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আপনারাও জানতে পারবেন যে আমরা কি দেখি করছি। এটা জিরো বাচ্চা, এই যে বিসমিল্লাহ বলে ঢেলে দিলাম।
তো বাচ্চাগুলো ঢেলে দেওয়ার পরে সুন্দরভাবে আরও 4 কেস বাচ্চা আছে, সে 4 কেস আবার নিয়ে চলে আসলাম। এসে এখন বাচ্চাগুলো সুন্দর করে ঢেলে দিয়ে তারপরে বাচ্চাগুলোর হালকা করে পানি খাবে, 5 মিনিট খাওয়ার পরে ফিড ছিটাই দেবো পেপারের উপরে। তো পেপারের নিচে কিন্তু আমাদের তুষ দেওয়া আছে, ধানের যে তুষটা থাকে সেই তুষটা ছিটাই দিয়ে আছে। তো লিটার হিসেবে আমরা তুষ ইউজ করব এবং কাঠের গুঁড়াও ইউজ করা যায়। তো আমরা যেখান থেকে বাচ্চা নিয়ে আসছি ওনারা বারণ দিল প্রথম অবস্থায় কাঠের গুঁড়া দেওয়ার দরকার নেই, ধানের তুষটাই ভালো হবে, বড় দানা। এই জন্য আর কি আমরা ধানের তুষ দিছি নিচে, পেপারের নিচে। তো বোর্ডিংয়ে থাকবে আমাদের বাচ্চা ইনশাল্লাহ 5-7 দিন মতো বোর্ডিংয়ে থাকবে। তারপরে আমরা ইসে ছেড়ে দেবো, প্রথম ভ্যাকসিন করানোর পরে আমরা বাচ্চা ছেড়ে দেবো। তো ন্যাচারালভাবে পালন করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, সামনে অনেক আপডেট আসবে, সবাই পেজটা ফলো করে রাখবেন। বাচ্চার খাবারের খরচ কিভাবে কমানো যায় এবং এখান থেকে কিভাবে আমি লাভ বের করে আনি সেটাও আপনারা দেখতে পারবেন। তো নতুন অবস্থায় এই জন্য আপনারা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সবাই পরামর্শ দেবেন যারা অভিজ্ঞ মানুষ আছেন। ইনশাল্লাহ আমিও যেটুকুনি জানি আমরাও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এর আগেও আমি একটা প্রজেক্ট করছি, সেটা পোলট্রির প্রজেক্ট, ইনশাল্লাহ সেখানে ভালো কিছু হয়েছিল। তো এই আর কি, বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে আরও আগাইতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।